নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে কল পিঠা অথবা সামাই পিঠাও বলতে পারেন। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন। এই পিঠাগুলো এতটাই নরম হয়ে থাকে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাছাড়া হঠাৎ অতিথি আপ্যায়নের জন্য ঝটপট এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। কথা বলতে গেলে শেষ হবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে শুকনো চালের গুঁড়ো নিলাম প্রায় 300 গ্রামের মতো, আর এটা আতপ চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জল দেওয়া যাবে না, এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করতে হবে। আর ফুটন্ত গরম জলটা ব্যবহার করলে এই ডোটা কিন্তু খুব সুন্দর হবে। জলটা আমি একবারে দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা পাতলা করা যাবে না, একবারে শক্ত করেই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু হাত দেওয়ার দরকার নেই, যেহেতু গরম জল দেওয়া আছে। এই ডোটা কিন্তু অনেকখানি গরম রয়েছে, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। আর আমি আবারও বলছি, ফুটন্ত গরম জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এবার ডোটা ভালোভাবে সেট হওয়ার জন্য 5 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। এর ফাঁকে আমি পিঠার পুরটা তৈরি করে নেব। আর পুরের জন্য নারকেল আর গুড় নিয়েছি, তবে এই পিঠায় নারকেলের পুরটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তবে আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার কড়াইয়ে নারকেল কোরানোটার গুড়টা দিয়ে দিব। আর ফ্লেভারের জন্য ছোট্ট দুইটা এলাচ আমি থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে পুরটাকে একবারে শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারিকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। তাহলে এইভাবে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এই নারিকেলের পুরটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটাও রেডি হয়ে গেছে। এই ডোটা কিন্তু অনেকখানি শক্ত হয়ে গেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এভাবে ডোটা যদি শক্ত হয় পিঠাগুলো খুব সুন্দর হবে, আর ডোটা যদি নরম থাকে তাহলে কিন্তু পিঠার ডিজাইনটা ভালো আসবে না। এবার আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা প্লাস্টিক লাগবে, আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে লাগবে সিরিঞ্জ, আর সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই সিরিঞ্জে ছোট্ট ছোট্ট কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে, আর এই সিরিঞ্জের সাহায্যে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়। তবে আপনাদের কাছে কল থাকলে কল দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর যাদের কল নেই তারা কিন্তু আমার মতো এই সিরিঞ্জ ব্যবহার করে পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর এই সিরিঞ্জগুলো যে কোনো ওষুধের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন।
এবার পুর দিয়ে দিতে হবে। আর পুর কিন্তু আমি একটু বেশি করেই দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার যেটা করতে হবে, প্লাস্টিকে এক পাশে ধরে উল্টে দিতে হবে। আর এভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে। এই পিঠাটা একবারে পুলি পিঠার মতো একটা শেপ হয়েছে, দেখতেই পারছেন পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আঙ্গুলের সাহায্যে চারিপাশে কিন্তু একটু সমান করে দিতে হবে। আমি আবারও বলছি, ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর পাতলা করলে এই ডিজাইনটা কিন্তু আসবে না, একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে না। একইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠায় একটু ফুড কালার ব্যবহার করলাম। আর আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি পুর দিয়ে দিলাম। আর এই পুরগুলো একটু চওড়া করে দিয়ে দিলাম। প্রথমটা কিন্তু অতটা ভালো হয়নি, পরেরগুলো খুব সুন্দর হয়েছে। এই জন্য আমি আবারও তিনটা পিঠা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর প্লাস্টিকটা কিভাবে উল্টে নিতে হবে হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর অবশ্যই প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। তেল না লাগালে এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন না। আর আঙুলের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু সমান করে দিতে হবে। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা পাত্রে আগে থেকে জলটা বসিয়েছি। যেহেতু ছোট প্লেট তাই তিনটা তিনটা করে আমি ভাপ দিয়ে দিব। তবে আপনাদের বড় পাত্র থাকলে একবারে কিন্তু কয়েকটা পিঠা দিয়ে দিতে পারেন, তবে একটার গায়ে একটা যেন না লাগে সেভাবে দিয়ে দিতে হবে। আর এভাবে প্রায় 4-5 মিনিটের মতো ভাপ দিয়ে দিতে হবে। পিঠাগুলো প্রায় 4 মিনিটের মতো ভাপ দিয়ে দিলাম। আর প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরেও ভাবলাম আরও 2 মিনিটের মতো আমি ভাপ দিয়ে দিব। আর পিঠাগুলো আমি উল্টে নিব, তাহলে কিন্তু পুরোপুরি ভালোভাবে ভাপ দেওয়া হয়ে যাবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু পিঠাগুলো তুলে নিতে হবে।
এখন কিন্তু পুরোপুরি পিঠাটা সিদ্ধ হয়ে গেছে আর দেখতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে পিঠাটা খেতে ভীষণ ভালো লাগবে। দেখতে পারলেন এই পিঠাগুলো তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে এই পিঠাগুলো তৈরি করা যায়। শুধু হাতের কাছে চালের গুঁড়োটা যদি থাকে সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর পুর হিসাবে আপনারা কিন্তু মাংসটাও ব্যবহার করতে পারেন অথবা সবজি ব্যবহার করতে পারেন। আর যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে নারকেলের পুরটা ব্যবহার করতে পারেন। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে, আপনারা চাইলে সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।